জি রান্নাঘরে ডেকেছিল, তোমার স্বস্তিকা ডেকেছিল, ওরা ওসব ডেকেছিল।
হুম, আচ্ছা, গেছলে কেন যাও?
না, আমি যাই কেননা ওরা বলতে ওরা বলতে চাইছে তোমার ঘরে কর।
আচ্ছা, হ্যাঁ
আমার দেখো বস্তির ঘর বাবা, একটা লোক ঢুকলে একটা লোক ঢুকতে পারে না, তারপর একটা মেয়ে যাবে, সবাই তো হুড় করে ঢুকবে, তখন ওরা বোঝানো কোথায়, আমি বোঝানো কোথায়, খাবারটা হবে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে ওরা তোমার ঘরে এসে ভিডিও করবে বলছে।
হ্যাঁ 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 আমি বলি না, তখন আমি বলছিলাম আমার গ্রামে চলো, গ্রামে যাই, সব দায়িত্ব আমার রইল, কিচ্ছু করতে হবে না, তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমার নিয়ে।
এবার আচ্ছা, গ্রামের আজকে আমরা চলে এসেছি মঙ্গলা ঠাকুমার কাছে। কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো? কি কি পাওয়া যাচ্ছে এখন?
হুম। পাবদা মাছ পাওয়া যাচ্ছে, তোমার রুই মাছ পাওয়া যাচ্ছে, তারপর তোমার মাংস, মুরগির মাংস আছে, মাছের ডিম আর মুরগির ডিম আছে, রুই মাছ আছে, তোমার পাশে আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, মাংস পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মটন কবে পাওয়া যায়?
শুক্রবার একশো কুড়ি টাকা দাম আছে দু পিস, চিকেনও দু পিস সত্তর টাকা।
কি কত টাকা দাম আছে? দু পিস। আর চিকেন রেগুলার পাওয়া যায় ওটা?
হ্যাঁ, আমি সত্তর, আমি আঠারো বছর বয়স থেকে
তোমার বয়স কত এখন? কবে থেকে এই হোটেলটা চালাচ্ছ? আঠেরো বছর থেকে, মানে পঞ্চাশ বছর ধরে ব্যবসা করে যাচ্ছ এই এখানে।
আমি ব্যবসা করি চলে। হুম হুম
আচ্ছা আচ্ছা, আগের থেকে এখন সেল কি বেড়েছে?
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো।
মানুষজন কি চিনছে? কি বলছে মানুষজন? খুব ভালো বলছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথা কোথা থেকে মানুষজন আসছে?
বহু জায়গা থেকে, আর অসুবিধা এই ওই বড় ছেলেগুলো কোথেকে আসবে আমি জানি না, আমি হ্যাঁ উড়িষ্যা থেকে, হ্যাঁ বহু আরো আরো দূরে, আরো দূরে।
আচ্ছা, উড়িষ্যা থেকে বললো আসবে, বাংলাদেশ থেকে আসছে। মানুষজন দূর থেকে এসে কি খাচ্ছে বেশি?
ভাত খাচ্ছে, মাংস ভাত খাচ্ছে, হ্যাঁ মাছ ভাজা খাচ্ছে।
মাংস ভাত, মটন চাইছে যে মটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তুমি কটা থেকে সবকিছু রেডি করো সকালে?
আমি সকাল দশটা নটার থেকে একদম রেডি আমার, বা এগারোটার মধ্যে খাবার রেডি হয়ে।
হুম, এগারোটার মধ্যে রেডি হয়ে যায়।
হ্যাঁ, কারণ অফিসিয়াল লোক ভাত যায়, অফিসের লোকেরা খায়, তিনটে অবধি পাবে।
আচ্ছা আচ্ছা, কটা অবধি পাওয়া যায়? তিনটে অবধি। আর এই কাঠের জালে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের জালি রান্না।
পুরো কাঠের জালে? কেন তুমি কাঠের করছো কেন? ভালো হয় টেস্ট নাকি?
হ্যাঁ ভালো, টেস্টও ভালো হয়, শরীর খারাপ হয় না, এই কারণেই রান্না।
আগেকার দিনে মানুষ কাঠের জালে করতো, ঠিক আছে, সেই জিনিসটা রেখে দিয়েছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এখনো রেখেছি, তারপর কবে কি হবে আমি জানি না, এখন কাঠ জালে করে যাচ্ছি এই অবধি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আ- আপাতত কাঠের জালে চলছে। আচ্ছা আচ্ছা। আর তোমার মাংস যখন রান্না হচ্ছিল আমি দেখছিলাম খুব সুন্দর কালার, তুমি কি ইউজ করো?
আমি বাটা মশলা বেশি, খালি গরম মশলাটা আর কাশ্মীরি লঙ্কা।
হুম হুম, কাশ্মীরি লঙ্কা ইউজ করো।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা।
আচ্ছা, মোটামুটি তুমি এই যে হোটেলটা চালাচ্ছ, পরবর্তীকালে বড় করার ইচ্ছা আছে? ওইদিকে বড়
বড় আর এখানে কোথায় যাবো, বড় বড় করতে এখানে একেবারে।
মোটামুটি এরকম পুরোনো সেই জিনিসটা রেখে দেবে, তাই তো?
হ্যাঁ এখানে বড় আর কিছুই তো হবে না,
হুম হুম। আগে যখন শুরু করেছিলে তখন প্রথম দিন কত কিলো চাল?
তখন অল্প কাটতো, তখন অল্প কাট, পাঁচ কিলো, তিন কিলো, দু কিলো, এ না তাতে কাটাতে কাটাতে এখন পনেরো কিলো চল্লিশ।
ফার্স্ট এই পঞ্চাশ বছর আগে? পাঁচ কিলো, আচ্ছা, দু কিলো আগে। হুম। কবে থেকে বেশি সেলটা বেশি হচ্ছে?
এই ধরো দু তিন বছর ধরে সেটা সেটা
দু তিন বছর ধরে রাস্তাঘাটে বেরোচ্ছ মানে মানুষজন একদম ঠাকমা ঠাকমা করে পাগল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ভালোবাসে, হ্যাঁ সবাই ভালোবাসে।
খুব ভালো লাগছে, তাই তো? একদম একদম। যদি তোমাকে কোনো জায়গায় ডাকে, কোনো নিউজ চ্যানেল বা কোথাও, তো তুমি যাবে?
হুম হ্যাঁ, অনেকবার ডেকে ডেকেছে, ডেকে হ্যাঁ,
দেখেছে কোথায় গেছো?
জি রান্নাঘরে ডেকেছিল, তোমার ওই স্বস্তিকা দেখেছিল ওরা, ওসব দেখেছিল না, আমি যাই কেননা ওরা বলতে ওরা বলতে চাইছে তোমার ঘরে কর।
হুম, আচ্ছা, গেছলে? কেন যাও? আচ্ছা, হ্যাঁ
আমার দেখো, বস্তির ঘর বাবা, একটা লোক ঢুকলে একটা লোক ঢুকতে পারে না, তারপর একটা মেয়ে যাবে, সবাই তো হুড় করে ঢুকবে, তখন ওরা দাঁড়াবে কোথায়, আমি দাঁড়াবো কোথায়, খাওয়াটা হবে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে ওরা তোমার ঘরে এসে ভিডিও করবে বলছে।
হ্যাঁ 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 তো আমি বলি না, তখন আমি বলছিলাম আমার গ্রামে চলো, গ্রামে যাই, সব দায়িত্ব আমার রইল, মানে কিচ্ছু করতে হবে না, তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমার নিয়ে লক্ষণ লাইন।
এবার আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়? লক্ষ্মীকান্তপুর লাইনে। আচ্ছা আচ্ছা, এখন তাহলে এখানে থাকো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ি আমার, নিজেরও বাড়ি।
আচ্ছা, তো যদি তারা আসে বা গ্রামে যায় তোমাকে স্টুডিওতে থেকে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করো যাতে ঠাকুমা কিন্তু যেতে পারে, নাকি?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়িতে যাবে, বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া করবে, ভিডিও করবে, আবার আনন্দ করে চলে আসবে।
একদম একদম। হুম হুম একদম একদম, আনন্দ হলো তাই তো?
মানে ঘোরার ঘোরা হলো, আনন্দের আনন্দই হলো।
একদম। দর্শকদের কি বলবে বলো, আর লোকেশনটা বলো কোথায় দিয়ে আসতে হবে যদি বালিগঞ্জ স্টেশনে নামে?
টাটা। আবার এসো আমার বালিগঞ্জে নামলে অটোয় উঠবে, অটোয় উঠে বলবে কি আমি হিন্দুস্তান পার্ক নামবো।
হুম
হিন্দুস্তান পার্ক নেমে এসে বলবে একশো পঁয়ত্রিশে রে রাসবিহারী ব্যাংক, মহারাষ্ট্র ব্যাংক, মহারাষ্ট্র ব্যাংকের অপোজিটে এলে আমাকে দেখবে।
হুম আচ্ছা আচ্ছা। আর মটন খেতে গেলে কবে আসতে হবে বলে দাও।
শুক্রবার আসতে হবে মটন খেতে গেলে, শুক্রবার আসবে।
মটন খেতে গেলে কিন্তু শুক্রবার আসতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাটা সব হ্যাঁ।
তো টাটা করে দাও সবাইকে, আর বলো সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে নেবে, ঠিক।